স্থানীয় সময় রাত বারোটা বেজে ছত্রিশ মিনিট এবং বাহিরের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারোর উপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এর ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন তানাথান ও তার সকল ক্রুয়ের পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানের ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। জয় বাংলা।